সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রাজশাহী সিটি হাটের বিটে চলে আসছি। বিটগুলোতে কেমন ধরনের গরু অবস্থান করছে, কেমন ধরনের গরু আছে, দাম দর কেমন যাচ্ছে এসব বিটে, সেই তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমরা একজন ব্যবসায়ীর কাছে এসেছি, তরুণ উদ্যোক্তার কাছে। জানার চেষ্টা করব তার কাছ থেকে যে আসলে গরুর বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি, আমার কাছে আজকে নয় পিস গরু আছে।
আপনার কাছে আজকে কতগুলো গরু আছে এখন? নয়টা গরু আছে।
জি,
আচ্ছা আচ্ছা, সকালে এসছেন কখন?
সকালে এসেছি এই যে আটটার দিকে।
আটটা সময় চলে আসছেন।
জি
আচ্ছা, মোটামুটি ঘন্টা দুয়েক হয়ে গেছে তো নাকি?
জি জি জি।
বেচাকেনা করেননি কোনো গরু
না, এখনো সাইজ হয়নি, ইনশাল্লাহ তবে করবো।
এখনো? শুরু করেন নাই। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু আপনার কাছে?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল। সবচেয়ে বড় গরু কি এটাই?
জি, এটা আমার সব বড় গরু।
আচ্ছা, কতটুকু ওজনে ধারণা করছেন আপনি?
এটা ধরেন পাঁচ মণ।
পাঁচ মণ ধারণা করছেন?
জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম নির্ধারণ করেছেন এটার?
এটা চাহা দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি, কোনো দর্শক ভাই যদি নিতে চায় আলোচনা সাথে।
আলোচনা সাপেক্ষে নিবে। দাঁত হয় নাই তো নাকি?
জি না, দাঁত হয়নি।
এটা আরো ভয়ঙ্কর।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আরো ভয়ঙ্কর নাকি?
জি, এটা হলো অরিজিনাল একবারে শাহিওয়াল, লাভি কম্বল মান জাত দেখে দর্শক ভাই নিবে।
আচ্ছা আচ্ছা, শক্তি আছে তো ভালো নাকি?
জি, দেখেন লাভি কম্বল।
এটা মোটামুটি এখন যদি ওজনে ধরেন আমি নিই আপনার কাছ থেকে সাড়ে চার মণ প্লাস হবে কি?
জি ইনশাল্লাহ সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে।
জি, বেশি হবে কিন্তু কমবে না।
দর্শক দেখতে আছেন, ওনারা কিন্তু অনেক সময় আগে যদি জিজ্ঞেস করি পাঁচ মণ বলে রাখে।
না না, সাড়ে চার মণ হবে।
দাম দামটা কেমন হবে বলেন?
দাম এটারও চাহা দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, একটা দাম বলি, একশো তিরিশ পঁয়ত্রিশে কিছু করে দেওয়া যায়?
বলেন। না, হবে না।
চল্লিশে কত হলে হয়?
না, দেড়শোর উপরে যা বলতে হবে।
তাহলে তো অনেক বেশি হয়ে যায়।
না বেশি, তবে জাতমান দেখে দর্শক ভাই নিবে।
আমি এখন মাংসের বাজার শুনেন, আমি এখন মাংসের বাজার ভেদে আঠাশ সাতাশ বা তিরিশ সর্বোচ্চ বিক্রি হচ্ছে, হচ্ছে কি না?
হ্যাঁ, ভালো লাগলে আসবে। ইয়েলা তো মাংসের ওজনে দিবে না। জি হচ্ছে।
আমি এটা কিনে নিয়ে গেলাম পঁয়ত্রিশ হাজার টাকা মন, কিন্তু আমি যখন বিক্রি করব আমাকে তো তিরিশ করে বিক্রি করা লাগবে নাকি?
জি, বিক্রি করতে হবে, তখন তো বিশাল মাল হবে।
কিন্তু সেটা তো লসের কারণ হয়ে দাঁড়ায়। যাই হোক, দর্শকদেরকে এটা মাথায় রাখতে বলবো আমরা, কেনার সময় অবশ্যই সবসময় সাবধানে কিনবেন।
না, লস হবে না ইনশাল্লাহ।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত, আমার কাছে যেটি আছে শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এগুলো সাধারণত কোরবানি কেন্দ্রিক লালন পালন হয়, তার কারণ কোরবানিতে কত টাকা মন যাচ্ছে এটা কেউ দেখে না,
জি জি, এবারকার সামনে না, পছন্দের উপরে দাম।
পছন্দের উপরে দাম হয়। কিন্তু এগুলো যদি মাংসের বাজারে নিয়ে আসেন আপনি, তবে চরম একটা লসের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, লস হবে।
এইটার জাত কি বলবেন?
এটাও শাহিওয়াল,
দাঁত কি হয়েছে না হয় নাই?
এটা দাঁত পাশাল হয়েছে।
দাঁত পাশাল হয়েছে। দাম কেমন আছে এটা বলেন তো?
ইনশাল্লাহ কুরবানিতে সব চলে যাবে।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে
জি, সুযোগ সুবিধা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আছে। পাশেরটা দেখি, আজকের কালেকশনের চার নম্বর গরু, অরিজিনাল জিনিস,
এই যে দেখেন অরিজিনাল জিনিস, এই যে দেখেন, এই যে দেখেন ইয়ার লাভি কম্বল, এই যে মাথাটা, হ্যাঁ দেখেন কি ছোট,
বুঝবো কেমনে? আচ্ছা আচ্ছা, যাতে কি এটা দাঁতের কন্ডিশন
জাতেও সাইওয়াল। এটা দাঁত পাশালে জি, হ্যাঁ জি
পাশাল হয়েছে? আচ্ছা, এইটা আবার চার মণ প্লাস মাংস ধারণা করা যায়।
জি চার মন।
দামটা কেমন?
এটা ধরেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা চাওয়া।
এক লাখ বত্রিশ চাইবেন, মোটামুটি আলোচনা সাপেক্ষে দিবেন।
জি, আলোচনার সাথে সুযোগ সুবিধা আছে।
ভালো লেগেছে। এটার ওজন কিন্তু আরো কমে যাবে দর্শক।
এটা হলো অরিজিনাল নেপালি গির, দেখেন একটাই গির আছে আমার অরিজিনাল।
একটাই গির নয়টার মধ্যে, যেটা একদম মাঝে আছে পাঁচ নম্বরে।
জি জি পাঁচ নম্বর আছে, এটা অরিজিনাল নেপালি গির।
এটার বয়স কেমন আছে বলেন তো?
এটাও হ্যাঁ বাইশ তেইশ মাস।
বাইশ তেইশ মাস। এখনো তো দাঁত হয় নাই মনে হয়।
না, তবে কুরবানিতে ইনশাল্লাহ চলে যাবো এবার।
কোরবানিতে ইনশাল্লাহ চলে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, দাম
দাম এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা চা দাম।
এক লাখ ছত্রিশ চাইবেন।
জি
আচ্ছা, সুযোগ সুবিধা আছে।
জি সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখান তো, এটা ছয় নাম্বার।
এটাও সাইওয়াল। জি,
কি জাতের এটা?
এটাও সাইওয়াল পাবে।
শাহিওয়াল। মোটামুটি বয়স
বয়স বিশ একুশ মাস এটা।
বিশ একুশ মাস।
জি, এগুলা সবগুলা আমার কোরবানিতে এবার চলে যাবে ইনশাল্লাহ।
এই ছাব্বিশ কোরবানিতে বের হবে নাকি?
ছাব্বিশ সালে ইনশাল্লাহ চলে যাবে।
দর্শক, সামনে যে কোরবানি আসছে, এই কোরবানিতে কিন্তু বের হয়ে যাবে। তো যে গরুটা আমরা দেখছি, এই গরুটার দাম কত হবে বলেন? এটা
এটা চা দাম এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লাখ বাইশ। বিক্রি দাম
বিক্রি দাম পনেরো হাজার হলে দিয়ে।
পনেরো হলে দিয়ে দেবেন। একদম টুকটুকে লাল গরু দেখছি একটা,
জি, এটাও সাইওয়াল দেখ।
এটা শাহিওয়াল,
জি, এটাও চা দাম বাইশ।
এটা হচ্ছে দাম বাইশ। আচ্ছা, বিক্রি রেট কি একই?
কেউ যদি এক হ্যাঁ একই রেট পনেরো হাজার।
দর্শক, এটা কিন্তু বিক্রি রেট পনেরো হাজার বলছে উনি, তার মধ্যে হয়তো সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ জি, এই যে দেখেন সাইওয়াল।
বাহ, আট এবং নয় দুইটা গরু আছে।
হ্যাঁ দুইটা গরু।
আট নাম্বারটা কি জাতের বলেন তো?
আট নম্বরটাও সাইওয়াল। আমার কাছে যেটি আছে
শাহিওয়াল। বয়স
বয়স এটা আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস। দামটা কেমন হবে?
দাম এটার দাম চাহা দাম পনেরো হাজার।
চা দাম পনেরো হাজার। সুযোগ সুবিধা আছে।
জি ইনশাল্লাহ সুযোগ।
শেষ যে গরুটা রয়েছে এটা কি জাতের?
এক শেষটাও সাইওয়াল, লাভি কম্বল দেখে দলি মলি দেখালেন
নাভি কম্বল গঠন দেখে নিতে হবে।
দেখবে আর নেবে।
এটার দাম কেমন আছে?
এটা চাহা দাম পনেরো হাজার,
চা দাম এক লাখ পনেরো। বিক্রি দাম
বিক্রি দাম সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। আপনি আসেন, আমার কাছে আসেন।
মোটামুটি কয়দিন হাট করেন সিটি হাট?
আমি বহুত দিন থেকে করে আজ সাত বছর থেকে।
সাত বছর থেকে।
জি, সাত আট।
প্রতিদিনই কি আসেন আপনি?
জি, প্রতি হাট আছে ইনশাল্লাহ।
আপনাকে পাবে কিভাবে? এখানে আপনার ঠিকানা কি? সিটি হাটে এসে তো অনেকগুলো বিট আছে।
হ্যাঁ, সিটির হাটে আউরের ঘরের পিছনে জিয়ারের দোকান, জিয়ার দোকান।
আউট ঘরের পেছনে জিয়ার দোকান।
জি, তাহলে আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এছাড়া যদি কেউ যোগাযোগ করতে চায় যে ভাই রবিবারে তো আসবো, আমি কিভাবে আসবো,
জি, আমার নাম্বারটা নিয়ে নেবে,
নাম্বারটা বলে দেন।
zero one seven zero five আটচল্লিশ দশ সতেরো।
Zero one seven zero five আটচল্লিশ দশ সতেরো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।